বন্ধুরা কেমন আছো সবাই? আশা করি অনেক ভালো আছো আর আমি অনেক ভালো আছি। তো আজ বিকালে দেখো আমার পুচুটার সাথে সবাই কত খেলা করছে, তোমাদের সাথে শেয়ার করতে, তোমরা দেখতে থাকো। তো দেখো এরা গোল করে নিয়ে ওকে খেলা করছে, ওকে নাচ দেখাচ্ছে, ওর সাথে নাচছে, ওটা দিদিয়া ওকে হাত ধরে ধরে নাচছে, সবাই মিলে নাচ দেখাচ্ছে, খেলছে। এভাবে ওরা প্রত্যেকদিন বিকালে আসে আর এভাবে খেলা করে, তবে ওকে খাওয়াতে পারি। তো খেতে বসিয়ে দিয়েছি, দেখো খাওয়াচ্ছি। তো পাখা করছে, এত গরম বাইরে, আর ভেতরে তো খেতেই চায় না, ভেতরে তো খাওয়ানোই যায় না। বাইরে বসিয়ে সবাইকে দেখিয়ে, কুকুর ছাগল সবাইকে দেখিয়ে খাওয়াতে হয়। আর দেখো এরা নাচছে, একবার উঠে দাঁড়াচ্ছে, দেখাচ্ছে কত রকম, তবে কখনো খাচ্ছে, নাহলে খেতেই চায় না। কী কষ্ট খাওয়াতে, উফ বাপরে বাপ। এদিকে বড় মা সবাই বসে আছে, খাওয়ানো হয়ে গেছে পুচুটাকে। তো বড় মা, ওইদিকে একটা ঠাকুমা, মা, হিরি দিদা, এরা সবাই বসে আছে। দেখো গল্প করছে বসে বসে, দেখছে, আমি ভিডিও করছি। ওদেরকে বললাম একটু ভালো করে পোজ দাও, তো দেখো কেমনভাবে বসে আছে সবাই মিলে। দেখতে থাকো, পুরো ভিডিওটা দেখো স্কিপ না করে। আর এদিকে দেখো ছেলেগুলো সব কী করছে, খেলা করছে সবাই মিলে, ছুটছে, দৌড়, দেখো কেমন খেলা করছে, নাচ দেখাচ্ছে। ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার।